জুয়েল ভাই, মাত্র একশো টাকা থেকে মাইনাসের কালেকশন শুরু, বস্তায় বস্তায় কালেকশন আছে, বস্তায় বস্তায় কালেকশন আছে, বস্তায় বস্তায়।
বলেন কি ভাই, একশো টাকায় মাইনাসের কালেকশন ভাই, এরকম বস্তা বস্তা কালেকশন ভাই।
এই দেন একটা খুলে দেখে আপনারে,
ওরে ভাই কালেকশন অনলি একশো টাকা দেখে।
একশো টাকা থেকে কালেকশন শুরু। এই দেখেন, এই দেখেন original not nine hundred summit series.
এরে ভাই দেখেন এগুলি কি থাকতেছে রে ভাই।
এই নেন, এই নেন, বিভিন্ন কালার, যখন যেটা আসে এগুলো তো, হ্যাঁ যখন যেটা পাওয়া যায় অরিজিনাল।
ওরে ভাই দেখেন একদম বিভিন্ন কালার হবে যখন যেটা আসে নাকি ভাই, একদম অরিজিনাল এডিটার।
দেখছেন ভিতরে দেখেন, আরে বাবার ভিতরে খাসির কলজা ভাই।
এর ভিতরে কি থাকতেছে ভাই? ওরে খাসির কলজা থাকতেছে কিন্তু দেখেন একদম শেরপা দেওয়া থাকতেছে নাকি ভাই?
এই দেখেন ভিতরে ফুল শেরপা দেওয়া আছে। এই লন আর এক বস্তা লন।
আচ্ছা এই যে আরো বস্তা, সব মাইনাসের কালেকশন ভাই, এগুলি সব মাইনাসের কালেকশন, সব মাইনাসের কালেকশন অনলি একশো টাকা থেকে শুরু থাকতেছে।
আরে বস্তা দেখছেন কি, বস্তায় বস্তায় কালেকশন, বস্তায় বস্তায়, সব মাইনাস সব। এই দেন একশো টাকা থেকে শুরু মাইনাসের কালেকশন। এই নেন, এই নেন, ভিতরে কি দেখছেন, ফুল বডি শেরপা।
এই যে দেখেন, ওরে ভাই একদম মাখন থাকতেছে।
এগুলো কি আমাদের দেশের জন্য কেউ বানাবো ভাই?
না না এগুলি কারা নাই, এগুলি কারা নাই ভাই?
অরিজিনাল export, অরিজিনাল। আমাদের এই প্রোডাক্ট যায় হচ্ছে যারা স্টুডেন্ট বিষয়ে বাইরে যায়, যেসব প্রবাসী ভাইরা ওয়ার্ক পারমিটে বিভিন্ন ইউরোপের দেশে যায়, শীতের দেশে যায়, যারা ট্যুরে যায়, নেপালে যায়, যারা কাশ্মীর যায়, যে জায়গায় বরফ সেই জায়গায় রাফা।
মানে যে জায়গায় এগুলি যাবে, যে জায়গায় বরফ এই জায়গায় এগুলি যাবে।
হ্যাঁ এই জায়গায় আমরা, এই যে এটা লেডিস কালেকশন,
এই যে দেখেন এগুলি তো বাহিরের দেশে কিনতে গেলে অনেক টাকা লাগে, আপনার থেকে নিতে গেলে
বহুত টাকা, বহুত বহুত, পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা একটা দাম, এক একটা দাম।
এক একটা এরকম দাম থাকবে নাকি? আর তার তিন গুণের এক গুণ।
আপনারা এই যে এখানে কিউআর কোড আছে, এগুলো ওয়েবসাইট দেখে নেবেন, নর্থ ফেসের ভিতরে দেখেন, এই যে হ্যাঁ, এই যে অরিজিনাল নর্থ ফেস, সব সব আছে।
এই যে দেখেন, এই যে এরকম ওয়েবসাইট দেখে আসবেন নাকি? এই যে কেয়ার লেভেল মেয়ার লেভেল যা আছে সব থাকতেছে। ওরে ভাই আগুন কালেকশন
এরকম হাজার হাজার কালেকশন আছে, প্রত্যেকদিন আসবেন, প্রত্যেকদিন নতুন কালেকশন। মাইনাসের কালেকশন মাত্র একশো টাকা থেকে শুরু, যেসব আপুরা মাত্র একশো টাকা থেকে শুরু ভাই।
ভাই, মাইনাসের কালেকশন, বরফের দেশের, এগুলি সব বরফের দেশের কালেকশন ভাই।
যেসব আপুর সব বরফের দেশে, যেসব আপুরা আমাদের স্টুডেন্ট বিষয় দেশের বাইরে যেতেছেন, যেসব আপুরা কাজে যেতেছেন বা একবারের জন্য চলে যেতেছেন, সব মেয়েদের সোয়েটার।
এই যে দেখেন ভাই, এগুলি এগুলি সব মেয়েদের সোয়েটার ভাই, সব মেয়েদের সোয়েটার থাকতেছে নাকি?
এই হচ্ছে লেডিস জুতা, এই হলো লেডিস জুতা, এই যে লেডিস জুতা, এই যে লেডিস জুতা,
এই যে লেডিস জুতা থাকতেছে ভাই, ওই যে বরফের দেশে দেখি যে আমরা সিনেমায় যে পড়তেছে, এই যে এগুলি থাকতেছে ভাই।
হ্যাঁ এইগুলাই। এই যে ভাই, এই যে অরিজিনাল export, hundred percent waterproof.
ওরে ভাই original এক্সপোর্টের কালেকশন থাকতেছে নাকি?
এই যান ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো ভাই।
এই যে মেয়েদের কালেকশন নাকি?
এই যে মেয়েদের কালেকশন, এই যে কি লাগবে আপনার সব আছে মেয়েদের, সবগুলো মাইনাসের জন্য, সবগুলো মাইনাসের জন্য, সব মাইনাসের, সব মাইনাসের,
এই যে দেখেন মেয়েদের এগুলি, ওরে ভাই কালেকশন দেখেন, সবগুলি মাইনাসের জন্য থাকতেছে নাকি ভাই? এই যে দেখেন সব মাইনাসের কালেকশন নাকি?
এগুলো সব মাইনাসের।
সব মাইনাসের কালেকশন থাকতেছে,
আপনি চিন্তা করবেন যে গায়ে দেবো তাহলে হাত মোজা কই, এই যে হাত মোজা, হাত মোজা পরলে মোবাইল টিপবেন, মোবাইল, হ্যাঁ মোবাইল টিপতে, আয় হায় ভাই কি বলেন।
মানে মোবাইল কাজ করবে, কাজ করবে। এই যে দেখেন, ওরে ভাই মানে প্রতি টাচে টাচে কাজ থাকবে একদম, মানে আমাদের দেশের মতো না যে মিস করবে।
এই দেন টাচে টাচে কাজ, প্রতি টাচে কাজ, প্রতি টাচে কাজ, না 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 একদম মিস নেই, প্রতি টাচে টাচে কাজ। হ্যান্ড গ্লাভস খুলতে হবে না মোবাইল টিপার জন্য। এই যে ভাই হ্যান্ড গ্লাভস শুধু ছেলেদের জন্য না, এই যে মেয়েদের জন্য হ্যান্ড গ্লাভস। এই নেন, এই নেন, সব মেয়েদের, সব কালেকশন।
এগুলি হবে মেয়েদের কালেকশন নাকি? এই যে এগুলি সব মেয়েদের কালেকশন থাকতেছে।
ছেলেদের নেবেন না মেয়েদের নেবেন, কালারের কালারে খান, অভাব নাই, সব বরফের দেশের কালেকশন।
এই যে দেখেন সব বরফের দেশের কালেকশন নাকি ভাই?
এগুলো পরবেন হান্ড্রেড পার্সেন্ট সেফ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জুয়েল ভাই?
এ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন তো শীত আসে নাই ভাই, প্রচুর গরম। আপনি এসি মেসি সাইডে রাখছেন, আবার হাতে ধরে রাখছেন শীতের পোশাক।
ভাই এগুলো আমাদের দেশের জন্য না ভাই, এগুলো হচ্ছে সারা বিশ্বের জন্য, যেসব দেশে শীত আছে সেসব দেশের জন্য। শীত,
এগুলি নেয় কি
আয় হ্যাঁ লক্ষ লক্ষ পিস এগুলো চলে, আপনার তো আইডিয়া নেই ভাই।
এগুলো যারা সারা বছর, আমাদের সারা বছর সিজন আলহামদুলিল্লাহ,
ভাই, এটা কি সারা বছর চলে? সারা বছরই এই এই কালেকশন গুলি সারা বছরই চলে নাকি ভাই?
সারা বছর আমাদের সব, না আমাদের সব মাইনাসের, আমাদের এখানে গরমের কিছু নাই, শুধু শীতের, শুধু শীতের, কোনো চৈত মাস নেই।
অন্য কিছু বিক্রি হয় না, শুধু শীতের, গরমের দিনেও শীতের প্রোডাক্ট।
চৈত মাসেও আমি শীতের মাল বেচা হয়, কোনো কথা নাই।
আচ্ছা
সাইজ থাকে না, বা যখন নতুন নতুন প্রোডাক্ট আসে, যখন যেটা আসে ওটা নিতে হবে, কোনো ছবি দেখলে কাজ হবে না, ভিডিও কল দিলে একবার আমরা সব এ টু জেড দেখাই দিব।
আচ্ছা ভাই, আর একটা জিনিস, আপনার এই জায়গায় সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হচ্ছে?
আমাদের এখানে একবার কম দামি প্রোডাক্ট হচ্ছে একশো টাকা, এটা হলো মোজা, মাইনাসের মোজা।
একশো টাকা। মাইনাসের মুজা, মানে মুজাও পাবে।
জি, মাইনাসের মোজা একশো টাকা, একবারে মোজা থেকে জুতা, জুতা থেকে টুপি, যা যা লাগে মাইনাসের। মানে উনি এখানে আসবে খালি, যাবে দুই বস্তা নিয়ে, কোনো সমস্যা নেই, সব আছে এ টু জেড।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমরা যদি দেখাতে চাই, আমরা কিছু মাফলার দেখাইলাম,
মাফলার।
এই যে মাফলার গুলা,
যারা হলো ভ্রমণ ভ্রমণ পিপাসু নাকি, যারা ওই কাশ্মীর, নেপাল, বিভিন্ন জায়গায়
জি ভ্রমণ পিপাসু, আপনার যেখানে বরফ সেখানে আমাদের প্রোডাক্ট, যেখানে তুষার সেখানে আমাদের প্রোডাক্ট।
যেখানে বরফ সেখানে আপনার। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এগুলো মাত্র দুশো টাকা করে, অরিজিনাল এক্সপোর্টের এগুলো।
অরিজিনাল এক্সপোর্টের মাফলার থাকতেছেন।
জি, সাইজ দেখেন একটা,
এই যে দেখেন, মাইনাসে গেলেও গরম লাগবে নাকি?
মাইনাসে গেলেও গরম লাগবে, মাইনাসে গরম লাগার জন্যই তো আমরা, নাহলে কেন আসবে আমাদের কাছে?
আচ্ছা, অনলি দুইশো টাকা হলেও মাফলার থাকতেছে নাকি?
অনলি দুশো টাকা মাফলার। জি, এই যে এগুলো হচ্ছে মাইনাসের মোজা, মাইনাসের মোজা অনেক কোয়ালিটি,
আচ্ছা, তারপর মাইনাসের মোজা, এটার কিন্তু কোয়ালিটিটাই দেখেন আলাদা, মানে অনেক হেভি একটা নাকি?
হেভি একটা জিনিস। এই যে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এটা কত? অনলি একশো পঞ্চাশ। আচ্ছা,
এগুলো হলো আপনার হ্যান্ড গ্লাভস মাইনাসের, এগুলো দিয়ে আপনি মোবাইল টাচ করতে পারবেন।
মাইনাসের হ্যান্ড গ্লাভস, মানে কাজ করবে ভাই?
হ্যাঁ, মোবাইল কাজ করবে এগুলো দিয়ে।
দেখি দেখি কাজ করে কিনা।
এই দেখেন, এই যেগুলো দিয়ে মোবাইল কাজ করবে, কোনো চিন্তা নাই।
আরে দারুন তো, মানে আর দুশ্চিন্তা নাই যে বরফ ধরতেছেন, মানে এটা খোলার কোনো অপশন নাই, মোবাইল চলতে থাকবে।
হ্যাঁ, খোলার কোনো প্যারা নাই, সব চলবে সব।
এটা কত করে পড়তেছে ভাই?
এগুলোর দাম আপনার তিনশো টাকা থেকে শুরু, কোয়ালিটি পেতে পাঁচশো পর্যন্ত আছে।
মানে দাম বাড়বে কোয়ালিটির অনুযায়ী আর কি, সর্বনিম্ন তিনশো, টাচ কাজ করবে না।
কোয়ালিটি সর্বনিম্ন তিনশো, এর নিচে হলে আর টাচ কাজ করবে না, মানে এটা না, এটা কোয়ালিটি হলো সেরা।
আচ্ছা, এক জোড়া চাইলেও দিবেন ভাই,
এক জোড়া, এক জোড়া না, একটা যদি আপনি যে কোনো প্রোডাক্ট একটা একটা লাগে, একটা একটার জন্য আসবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি? আচ্ছা, তারপর
এগুলো হচ্ছে আপনার শীতের সোয়েট শার্ট, সোয়েট শার্ট এগুলো সব এই দেখেন বিভিন্ন কোম্পানি, আমার নাম বলবো না।
সুইপ শার্টের ভিতর নাকি? এটা নাম বলবো না। আর এই এই যে দেখ, এই যে মানে যেহেতু এক্সপোর্টের কালেকশন নাকি, Original export, এই জন্য এটা এই কাটা থাকবে নাকি?
এই যে এগুলো দেখেন কোম্পানির সব স্টিকার কাটা, original export, original export. এই যে এটা পোলো অরিজিনাল এক্সপোর্ট,
অরিজিনাল এক্সপোর্টের ভিতর থাকতেছে, সুইপ শার্টের ভিতরে।
সুইপ শার্টের ভিতরে সুইপ শার্ট আমাদের এখানে চারশো টাকা থেকে শুরু, চারশো থেকে আটশো পর্যন্ত আছে।
সুইপ শার্ট কত টাকা থেকে শুরু হবে?
আপনি কখনোই দ্বিতীয়বার আসলে আর সেম প্রোডাক্ট পাবেন না, প্রতি সপ্তাহে আমাদের প্রোডাক্ট চেঞ্জ, প্রতি সপ্তাহে চেঞ্জ আলহামদুলিল্লাহ।
মানে চেঞ্জ। আচ্ছা, নেক্সটে কি থাকতেছে?
নেক্সট থাকতেছে আপনার এই যেগুলো হচ্ছে half sleeve, sleeveless, sleeveless jacket.
হ্যাঁ, sleeveless, মানে যে কাটা জ্যাকেট বললেও ভুল হবে না আর কি, হাত কাটা জ্যাকেট।
হ্যাঁ জ্যাকেট, হ্যাঁ হাত কাটা জ্যাকেট, এটা ভিতরে শেরপা দেওয়া আছে মাইনাসের জন্য।
ও মাশাআল্লাহ, দেখেন মাইনাসের জন্য।
যারা ইউরোপে কাজকর্মের জন্য যাবে তারা তো সবসময় ভারী এটা পরে থাকতে পারবে না, কারণ কাজ করে তো খাইতে হবে।
আচ্ছা, এই যে কাজ করে খাইতে হবে,
এই যে এটা হচ্ছে এখানে টুপি খোলা যায়, টুপি লাগানো যায়,
টুপি লাগানো যায়, আর ওয়েট একদম কম নাকি, লাইট ওয়েটের ভিতরে থাকতেছে।
একবারে লাইট ওয়েট এগুলো।
এগুলি কত টাকা থেকে স্টার্টিং হয়?
এগুলো আপনার পনেরোশো থেকে স্টার্ট, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পর্যন্ত থাকতেছে নাকি?
আর একদম কম দামি নিলে একদম কম দামি আছে, ওগুলো আমাদের দেশের জন্য মাইনাস, ওগুলো কাজ করবে না না।
মাইনাসে ওগুলি কাজ করবে না।
এই যে এগুলো হচ্ছে সামার জ্যাকেট, সামারে এগুলো পরে,
আচ্ছা, তারপর সামার, এই যে দেখেন
এগুলো হচ্ছে সামারে পরে। এই যে কোম্পানির নাম দেখা দিচ্ছেন,
এটা যারা চিনে তারা এগুলি দেখলে বুঝতে পারবে, এটা দেখলেই বুঝতে পারবে।
তারা চিনে তারা কিনবে, হ্যাঁ দেখলে বুঝতে পারবে। এগুলো হচ্ছে ladies জ্যাকেট, জ্যাকেট জ্যাকেট।
আচ্ছা, জ্যাকেট, ladies জ্যাকেট।
এই যে এটা হচ্ছে সামার জ্যাকেট, যে এগুলো হচ্ছে মাইনাসের জন্য না, এগুলো সামারের জন্য, সামারের জন্য, ওইসব দেশে সামারের জন্য।
আচ্ছা, সামার জ্যাকেটের ভিতরে থাকতেছে, সামারের জন্য থাকতেছে,
আমাদের দেশে শীতকালে এটা পরলেও গরম লাগবে।
গরম লাগবে একদম।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হুডি, হুডি, হুডির কালেকশন আছে আপনার।
আচ্ছা, হুডি। আচ্ছা,
এই যে আপনি যদি বাইরে দেখেন বস্তায় বস্তায় কালেকশন।
এই যে বস্তা বস্তা কালেকশন থাকতেছে।
আমাদের এই আইটেমগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন কোম্পানির জ্যাকেট, এখানে মিক্স কোম্পানি আছে।
আচ্ছা, একটু দেখাই দেন তো, ব্র্যান্ডের নাম আমরা না বলি নাকি?
এটা হচ্ছে আপনার টিম, ভিতরে ফুল শেরপা। আচ্ছা হ্যাঁ, ব্যাটের নাম বললে সমস্যা আসলে।
এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর থাকতেছে শেরপা,
এই যে অনেক সুন্দর শেরপা দেওয়া আছে। আপনার যেসব দেশে আপনারা যাবেন, কাস্টমাররা যেসব দেশে যাবেন ইনশাল্লাহ, আমাদের প্রবাসী ভাইরা বা স্টুডেন্ট ভাইরা, তো আমরা সেই দেশ অনুযায়ী ওনাদেরকে প্রোডাক্ট দিতে হবে।
মানে দেশের নাম বললে ওই অনুযায়ী যেটা প্রযোজ্য ওইটাই পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওই অনুযায়ী, জি জি, আমাদের একটা অভিজ্ঞতা আছে কোন দেশে কেমন ঠান্ডা থাকে, ওই হিসাবে বললে আমরা ওই হিসাবে দিব।
আচ্ছা আচ্ছা, কোন দেশের কত তাপমাত্রা আর কি ইয়ে হবে।
দাম কম, জি সেটাই। আপনার যদি দাম কম দাম বেশ এসব খুঁজবেন না ইনশাল্লাহ। যদি এসব খুঁজেন আপনার ওখানে গিয়ে আবার আরেকটা জ্যাকেট কিনতে হবে। ওখানে জ্যাকেট কিনতে গেলে ওনাদের অনেক খরচ হবে, অনেক খরচ।
আচ্ছা আচ্ছা, তখন ওগুলো ডলার খরচ হয়, ইউরো খরচ হয়
যেমন এই জ্যাকেটগুলো, হ্যাঁ এই যে এই জ্যাকেটগুলো, এগুলো আপনার নেবেন হচ্ছে অল্প শীতের জন্য, অল্প শীতের জন্য।
অল্প শীতের জন্য।
বেশি মাইনাসের দেশে এগুলো নেওয়া যাবে না।
এগুলো একদম ওয়েটলেস যেতে গেলে একদম।
এগুলো হচ্ছে আপনার ডাক ফেদার বলে আর কি, এগুলো মূলত ডাক ফেদার না, এগুলো সবাই ডাক ফেদার বলে বিক্রি করে, কিন্তু এগুলো হচ্ছে ভিতরে ফাইবার দেওয়া, ফাইবার দেওয়া।
আচ্ছা, ভিতরে ফাইবার দেওয়া থাকতেছে।
আপনি একটা দুই হাজার টাকা জ্যাকেট কিনলে ওটার ভিতরে ডাক ফেদার কিভাবে দিবে?
আচ্ছা, যেহেতু এক একটা দামই অনেক বেশি থাকতেছে।
জি জি, ওইভাবে এগুলো দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
তো এখানে হচ্ছে আরো বিভিন্ন প্রোডাক্ট আছে। এটা হচ্ছে, এটা ব্র্যান্ডের নাম আমরা বলবো না, আপনি এই দেখেন ভিতরে ফুল শেরপা দেওয়া আছে, ভিতরে একবারে ভিতরে ব্র্যান্ডিং করা আছে, ভিতরে ব্র্যান্ডিং করা আছে, এখানে এই যে ব্র্যান্ডিং করা আছে, মানে জেনুইন প্রোডাক্ট, জি সব আছে।
এই যে দেখেন চমৎকার ফুল শেরপা দেওয়া থাকতেছে, মানে যতই ঠান্ডা পড়ুক সমস্যা নাই, ইনশাআল্লাহ হয়ে যাবে নাকি? ব্র্যান্ডিং থাকতেছে, কেয়ার লেভেল থাকতেছে, সবকিছু মানে অরিজিনালের যা দরকার সবই থাকতেছে।
এই যে এগুলো আছে সবই আছে। যেমন এটা হচ্ছে এই যে প্রোডাক্ট, কিউআর কোড সহ আছে, এটা সব আছে।
এই যে থাকতেছে কিউআর কোড সহ থাকতেছে।
হ্যাঁ, আপনারা আমাদের এখানে এই প্রোডাক্টগুলো যেগুলো এখন দেখতেছেন, আপনারা হয়তো, হ্যাঁ জি সাইজ আছে বিভিন্ন, সবগুলো সাইজ থাকে না।
এই যে সাইজও হবে নাকি ভাই? সাইজ থাকে না যেহেতু এটা বাহিরের এক্সপোর্টের মাল।
এক্সপোর্টের মাল, এক্সপোর্টের মালগুলো যখন যে সাইজ আসে সেগুলাই। এখন আমি ছেলেদের, হ্যাঁ এগুলো হচ্ছে লেডিস কালেকশন,
আচ্ছা, এগুলি হচ্ছে সব ছেলেদের কালেকশন নাকি? লেডিস কালেকশন, মানে একটু কালারের কালারফুলের ভিতরে।
হ্যাঁ কালারফুল আর কি এগুলো, জি হ্যাঁ।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার এটা পাফার জ্যাকেট, এটা একটা পাফার জ্যাকেট, এটা একটা শেরপা জ্যাকেট, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, শেরপা জ্যাকেট থাকতেছে।
এখানে স্যাম্পল থেকে আমরা বেশি এটা কাস্টমার দিই না, এগুলো শুধু দেখার জন্য।
আচ্ছা, দেখার জন্য থাকতেছে,
আমাদের সব প্রোডাক্টগুলো ভিতরে যে যেটা লাগবে ভিতরে থেকে দিব আমরা, বাইরে করে দিব, সাইজ অনুযায়ী দিব আমরা।
মানে আসবে বাইর করে দিবেন।
আমাদের সব সাইজ আলাদা আলাদা করা আছে।
আচ্ছা, এই যে সোয়েটার গুলি থাকতেছে, মানে একটা ডিজাইন দ্বিতীয়বার আর থাকবে না আর কি,
এগুলো হচ্ছে সোয়েটারগুলো আমাদের, আপনি কখনোই সেম সেম পাবেন না, প্রতি সপ্তাহে আমাদের প্রোডাক্ট চেঞ্জ হয় না, দ্বিতীয়বার থাকে না। অনেকগুলোর এমনও আছে এক সাইজ করে আসে, এটার এল আসছে, এল একটাই আসছে, আর কোনো সাইজ নেই, এক পিসই আসে এরকম, যেটা যেরকম আসে।
এক সাইজ এক পিসে, এক পিসই আসছে। আচ্ছা,
এই যে এগুলো প্রোডাক্ট দেখছেন, এটা এক্সেল সাইজের এক পিসই আসছে, যে কোম্পানির নাম এক পিস, হ্যাঁ সোয়েটার ভিতরে, হ্যাঁ।
এক পিস মালই আসছে সোয়েটারের ভিতরে নাকি? আচ্ছা
তো এগুলো আপনারা যখন আসবেন তখনই নিত্য নতুন কিছু পাবেন, কখনোই আমাদের এখানে বেশি ওল্ড বাসি জিনিস থাকে না আমাদের।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর এগুলো হচ্ছে সামার জ্যাকেট, এগুলো হচ্ছে আপনার ফুল চেন সোয়েটার, এগুলো হচ্ছে লং জ্যাকেট। এগুলো বেশিরভাগ আপনার ইউকের জন্য নেয়, রাশিয়ার জন্য নেয়, জি লং, রাশিয়া একটু শীত বেশি, রাশিয়ার জন্য এই লং জ্যাকেটগুলো বেশি নেয়।
লং জ্যাকেট থাকতেছে, ইউকে রাশিয়ার জন্য লং জ্যাকেট গুলো শীত বেশি, লং জ্যাকেট গুলো বেশি, লেডিস ওভারকোটের ভিতর থাকতেছে।
এগুলো হচ্ছে আপনার লেডিস ওভারকোট, ওভারকোট, হ্যাঁ লেডিস ওভারকোটগুলো, এগুলোর প্রচুর চাহিদা আছে ভাই।
মাশাআল্লাহ দেখেন প্রচুর চাহিদা থাকতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যারা আপুরা যায় স্টুডেন্ট বিষয় তাদের জন্য এগুলো খুব দরকার।
আচ্ছা, তাদের জন্য এই লং কোট গুলি খুবই
আর যারা জেন্টস, হ্যাঁ যারা জেন্টস তাদের জন্য আছে, জেন্টসের কালারগুলো আলাদা, এগুলো কালার অবশ্যই জেন্টসের না, মেয়েদের কালেকশন হচ্ছে এগুলো।
লং গুলি মেয়েদের কালেকশন আর কি এগুলি।
এখানে হচ্ছে আমাদের কি জি, এগুলোর প্রাইস পনেরোশো থেকে স্টার্ট, পঁচিশশো পর্যন্ত কোয়ালিটি বিভিন্ন রকম আছে।
আচ্ছা, এগুলি কত টাকা থেকে শুরু হয়? পঁচিশশো পর্যন্ত কোয়ালিটি ভেদাভেদ দাম থাকবে।
জি,
আচ্ছা, তারপর
এগুলো হচ্ছে আপনার ইয়েগুলো ট্রাউজারগুলো, জগার্স, জগার্সগুলো এখানে নিচে আপনার ইয়ে দেওয়া আছে, হ্যাঁ তারপর ভিতরে হচ্ছে আপনার ওয়ান সাইড ব্রাশ দেওয়া আছে।
ট্রাউজার গুলি জগার্স ট্রাউজার ব্যান্ড দেওয়া থাকতেছে, শেরপা ওয়ান সাইড ব্রাশের ভিতর থাকতেছে।
এগুলো হচ্ছে সব, আপনি যখন আসবেন যে কোম্পানি থাকে আপনার সাইজ অনুযায়ী তখন সেগুলো আর কি নিতে হবে।
এখন যেগুলি ভিডিওতে দেখতেছেন এগুলি থাকবে না,
এগুলা থাকবে না, আবার নতুন আসবে, সেম সেমও আসতে পারে, কি আসবে আসলে আমরা জানি না, হ্যাঁ এটা জানার সুযোগ নাই।
নতুন আসবে, জানা সম্ভব না। আচ্ছা
এগুলো কিছু সোয়েটার এখানে রাখা আছে, এগুলো হচ্ছে আপনার লেডিস কিছু কালেকশন এখানে আছে, এই যে লেডিস এখানে কিছু আরো আছে।
আচ্ছা, লেডিস কিছু কালেকশন
লেডিস গুলা, লেডিস গুলো একটু দেখতে বেশি সুন্দর হয়।
এই যে দেখেন, এগুলি কত টাকা থেকে শুরু হয় ভাই?
এগুলো ছয়শো টাকা থেকে শুরু, ছয়শো টাকা সোয়েটার শুরু।
ছয়শো টাকা থেকে সোয়েটার শুরু।
আর একদম কম দামে কিছু আসে মাঝে মাঝে, ওগুলো আপনার তিনশো সাড়ে তিনশোর মধ্যে পাওয়া যায়, ওগুলো আপনার টাকা সাপেক্ষে পাবেন।
আচ্ছা, এই যে দেখেন এগুলি প্রত্যেকটা এক এক ডিজাইনের ভিতরে
এই যে এগুলা, এগুলা খুবই সুন্দর, এই দেখেন এগুলো একটু ক্রপ সিস্টেম, এগুলো একটু ক্রপ সিস্টেম, এগুলো অনেকে পরে পছন্দ করে, ইউরোপে এগুলো খুব চাহিদা আছে।
কিউটের ডিব্বা নাকি? আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে, এগুলো আরো অনেক ডিজাইন আছে, যারা একটু লং নেবে তাদের জন্য আছে,
লং সোয়েটারও থাকতেছে, এই যে মাস লুজ ফিটিং থাকতেছে মাশাআল্লাহ।
একটু একটু এগুলো একটু লুজ ফিটিং, হ্যাঁ বিভিন্ন প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে আপনার রংধনু,
এই যে রংধনু, মানে জিনিসটা দেখলেই কিন্তু মাশাআল্লাহ একদম,
দেখলে সুন্দর। এগুলো যখন যেটা আসে, যখন যেটা থাকে, জি এগুলো হচ্ছে আবার একটু লং, এই যে হ্যাঁ জি, যখন এটা original hundred percent export, hundred percent export, লোকালের অপশনে নেই।
যখন যেটা থাকে যখন। আচ্ছা, এই যেগুলো আবার একটু লং এর ভিতরে থাকতেছে নাকি? hundred percent মানে এটা local কোনো কালেকশন নাই, সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন নাকি?
তারপর আপনারা আপনারা অবশ্যই দেখছেন জিন্স প্যান্ট, জিন্স এগুলো কিন্তু নর্মাল জিন্স না, এটা দেখেন এটা ভিতরে লেয়ার দেওয়া আছে, এগুলো বরফের দেশের জন্য।
জিন্স প্যান্ট মানে বরফের দেশের জন্য জিন্স থাকতেছে, জিন্স মাগার ভিতরে শেরপা দেওয়া থাকতেছে।
জি জি জি, এটা আপনার ভিতরে শেরপা দেওয়া আছে। এগুলো আপনার দু তিনটা ওয়াশ থাকে, যখন যেটা ওয়াশ পাওয়া যায় তখন সেটা কাস্টমার পাবে।
আচ্ছা, মানে পুরা শোরুমেই খালি ভর্তি এই কালেকশন গুলি নাকি?
সব আমাদের সব শুধু মাইনাসের প্রোডাক্ট সব। আপনি মাইনাসের দেশে যাবেন, আপনার অন্য কোথাও যেতে হবে না, এখানে এ টু জেড সব পাবেন।
সব মাইনাসের কালেকশন,
এই যে এটা হচ্ছে একটা সোয়েটার, জি এ টু জেড সব।
এ টু জেড সবকিছু পাবে নাকি?
এটা হচ্ছে একটা full chain sweater।
Full chain sweater থাকতেছে, এই যে মাইনাসের শুজও থাকতেছে,
তারপর আপনার এই যে এগুলো হচ্ছে শুজ, মাইনাসের শুজ, হ্যাঁ মাইনাস, এই যে এখানে লেখা আছে দেখেন ওয়াটার রিপেলেন্ট, অরিজিনাল মাইনাসের শুজ।
ওয়াটার রিপেলেন্ট থাকতেছে। এগুলি বাংলাদেশের জন্য না?
তারপর না না এগুলো বাংলাদেশে পরে আপনি অনেকে যারা ট্রেকিং করে তারা অনেক সময় পরে যায়, কিন্তু এগুলো বাইরের জন্য মূলত। এটা হচ্ছে লেডিস শুজ, লেডিস জিনিস সব সুন্দর,
আচ্ছা, লেডিস, ও লেডিস গুলি একদম মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
আর লেডিস প্রোডাক্টগুলো সুন্দর বেশি।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এগুলো জুতোর প্রাইসগুলো যখন যেরকম আসে, এগুলো একবার কম দামে দুই হাজার আছে, পনেরোশো আছে, আবার মাঝে মাঝে কিছু দামি প্রোডাক্ট পাওয়া যায়।
দামি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এটাও লেডিস, জি
এটাও লেডিস। এই যে দেখেন, এর ভিতরে আবার শেরফা দেওয়া থাকতেছে দেখেন।
ভিতরে শেরপা দেওয়া আছে, জি এগুলো ওয়াটারপ্রুফ সেরকম জিনিস।
ও চমৎকার আরামদায়ক একটা জিনিস, সেরকম একটা জিনিস, মানে এক একবার এক এক কোয়ালিটির ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ এগুলো দেখলে ভালো লাগবে আপনার কাছে, যখন যেটা আসে এক্সপোর্টের মজাটাই হচ্ছে এটা।
এইটা
এগুলো আসে কম কিন্তু মানে অনেক ভালো, এগুলো আপনি পড়তে পড়তে আপনি পা খাওয়া যাবে, জুতো কিছু হবে না, জুতোর কিছু হবে না।
মানে জুতার কিছু হবে না নাকি?
হ্যাঁ, তারপরে এই যেগুলো হচ্ছে কানটুপিগুলো, হুম, এই যে কানটুপি, হ্যাঁ বরফের দেশে এগুলো লাগে।
আচ্ছা, আর কি থাকতেছে ভাই? কানটুপি, যেহেতু ইয়া দুই টু পার্ট বলে আর কি।
হ্যাঁ, তো এগুলো টু পার্ট আছে, ওয়ান পার্ট আছে, আপনার যেরকম চাহিদা ওরকম আছে।
আচ্ছা,
তারপর এগুলো হচ্ছে আপনার হ্যান্ড গ্লাভস, এগুলো হচ্ছে আপনার জি জি, এটা দিয়ে মোবাইল টাচ করা যাবে।
হ্যান্ড গ্লাভস যেটা দেখাইলেন যে এটা মোবাইলও টাচ করা যাবে নাকি?
আমি আবার দেখা দিচ্ছি কাস্টমার, জি এই যে সব মোবাইল টাচ করা যাবে
এই যে দেখেন মোবাইল টাচ করা যাবে নাকি? মানে এক ফোঁটা আটকাইবেও না।
না, আঙ্গুলের মতো চলবে, পানির মতো চলবে ইনশাল্লাহ।
এই যে দেখেন পানির মতন চলতেছে নাকি?
হ্যাঁ, এগুলো বিভিন্ন কালার আছে, এগুলোর মধ্যে লেডিস গুলো আরো সুন্দর হয়।
আচ্ছা, মানে এত পরিমাণ প্রোডাক্ট কোনটা কোথায় আছে বলা মুশকিল নাকি?
হ্যাঁ জি, এই যে এগুলো হচ্ছে লেডিস গুলা, মানে মেয়েদের সবই সুন্দর, হ্যাঁ, ছেলেদের সব সাদা কালো, ছেলেদের হচ্ছে আপনার কালার কম।
এই যে এগুলো হলো মেয়েদের কালেকশন নাকি? মেয়েদের সবই সুন্দর থাকতেছে নাকি? সাদা কালো থাকতেছে নাকি? কালার কম থাকতেছে।
হ্যাঁ, মেয়েদের হচ্ছে কালার গুলো খুব সুন্দর সুন্দর কালারফুল আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে। যেমন একটা হুডি আছে,
এটা কি মেয়েদের?
না এটা ছেলেদের হুডি, এই যে
ছেলেদের হুডি থাকতেছে। এটার প্রাইস কিরকম পড়তেছে এখন?
এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা মাত্র, এখন ছয়শো টাকা।
এখন ছয়শো টাকা থাকতেছে, তখন ওই প্রাইসটা থাকবে আর কি।
আপনি যখন যেটা আসবেন ওই হিসাবে দাম হবে। হ্যাঁ জি জি, কমও আছে বেশিও আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা,
সুন্দর জি, স্টেপের ভিতরে এটা হচ্ছে ফুল চেন, এই যে জি সুন্দর বাটন দেওয়া আছে, এই যে পিছনে আছে আরো সুন্দর ব্যাক সাইডটা।
লেডিসের স্টাইপের ভিতরে ফুল সে ইয়ার ভিতরে থাকতেছে, এই যে বাটন দেওয়া সুন্দর। আচ্ছা, এই যেটা হলো ব্যাক সাইডটা নাকি?
হ্যাঁ, এগুলো আপনারা আসবেন যখন যেটা থাকে ইনশাল্লাহ নেবেন।
চমৎকার।
এই হচ্ছে আরেকটা জিনিস, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনার আমাদের যতগুলো জ্যাকেট আছে সবগুলো কিন্তু waterproof, hundred percent water, একশো পার্সেন্ট ওয়াটার, যতগুলো জ্যাকেট আছে দামি হোক কম দামি হোক।
আচ্ছা, একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ। আচ্ছা
আর এটা হচ্ছে আপনি যখন উপরে পড়লেন উপরে ওয়াটারপ্রুফ আপনার জ্যাকেটটা, কিন্তু আপনার নিচে ওয়াটারপ্রুফ করার জন্য এই যে প্যান্ট,
আচ্ছা, এই যে এই প্যান্টটা থাকতেছে নিচে ওয়াটারপ্রুফ
জি এই যে কোম্পানির নাম দেওয়া আছে এখানে, সব দেওয়া আছে। এটার ভিতরে দেখেন
সাইজ সহ দেওয়া, আবার শেরপাও দেওয়া থাকতেছে ভিতরে, মানে ঠান্ডা লাগবে না এক কথা সোজা, ঠান্ডা লাগার কোনো অপশন নেই।
শেরপা দেওয়া আছে। হ্যাঁ, ঠান্ডার কোনো অপশনই নেই। আবার অনেকে যারা এগুলোর মধ্যে নিতে চাচ্ছে না তাদের জন্য আরেকটা অপশন আছে, এই যে এটা ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে প্যান্টের মতো,
এটাও ওয়াটারপ্রুফ থাকতেছে প্যান্টের মতন, মানে বোঝা যাবে না যে এটা ওয়াটারপ্রুফ এরিয়া।
waterproof, হ্যাঁ বোঝার কোনো অপশন নেই, এটা অরিজিনাল এক্সপোর্টের এগুলো।
আচ্ছা, এক্সপোর্টের কালেকশন থাকতেছে।
জি, তারপরে যেগুলো আছে লেডিস আরো কিছু কালেকশন এখানে আছে, মানে দেখাইলে সারাদিন দেখাইলেও শেষ হবে না, বুঝছেন, এত প্রোডাক্ট আমাদের।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন সব চলতেছে,
হ্যাঁ, আপনারা আসবেন সাইজ অনুযায়ী আমরা দেখাবো, যে আপনার সাইজে যেটা যেটা আছে ওটা আমরা দেখাবো ইনশাল্লাহ আপনাদের।
সাইজ অনুযায়ী দেখে নিতে পারবেন। এই যে আরেকটা থাকতেছে মাশাআল্লাহ, সোয়েটারের ভিতরে নাকি?
এই যে সো এটার ভিতরে মানে দেখাইলে দেখানোর কোনো শেষ নেই। তারপরে এই যে আরেকটা জিনিস শেষ করার মতো কোনো অপশন নেই, এটা ক্রিসমাস, এটা অনেকে নেয়।
মানে দেখায় আর শেষ করার মতো অপশন নেই। এই যে দেখেন চমৎকার কালেকশন। আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সিটি কলেজ, সবাই চিনে আশা করি, ঢাকা সিটি কলেজের উত্তর পাশে হ্যাপি আর্কেড শপিং মল, হচ্ছে ধানমন্ডি তিন নাম্বার রোড, তিন নাম্বার হাউস, দোতলায় এক নম্বর দোকান। হচ্ছে ঠিক ল্যাবের হচ্ছে পাঁচ নম্বর রোডে, ল্যাবের হাসপাতাল।
আচ্ছা।
আমাদের এটা হচ্ছে তিন নম্বর রোডে।